নর্থ বেঙ্গল বাসফোর অ্যান্ড হরিজন ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উদ্যোগে দিনহাটায় আট দলীয় ফুটবল টুর্নামেন্ট। রবিবার দুপুর বারোটা নাগাদ এই আট দলীয় ফুটবল টুর্নামেন্টের শুভ সূচনা হয়। প্রদীপ প্রজ্বলন করে শুভ সূচনা করেন দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী। তিনি ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন পৌরসভার কাউন্সিলর পার্থ সাহা, দিনহাটা মহকুমা ব্যবসায়ী সমিতির সম্পাদক রানা গোস্বামী ছাড়াও অন্যান্যরা। জানা গেছে, দিনহাটা বোর্ডিং পাড়া মাঠে আট দলীয় ফুটবল টুর্নামেন্ট দেখতে ভিড় জমায় অসংখ্য ফুটবল প্রেমী মানুষ।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
হরিজন এবং বাসফোর যে কমিটি আছে তাদের উদ্যোগে যে দিনহাটার আমাদের যারা হরিজন এবং বাসফোর আছে তারা একটি আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট চালিয়েছে।
माठ में रेफरी के सिद्धांत ही फाइनल होगा। माठ में चाहे दिनहाटा कमेटी से पांच आदमी एंट्री अगर कर जाते हैं तो क्वालिफाई हो जाएंगे।
বিভিন্ন জায়গা কোচবিহার, আলিপুর, আসাম বিভিন্ন জায়গা থেকে হরিজনরা এসছে তারা অংশগ্রহণ করার জন্য এবং আট দলীয় ফুটবল টুর্নামেন্ট তাদের এই খেলায় আমরা সকলে মিলে আজকে কাউন্সিলর প্রার্থনা সরকার, আমি জয়ন্ত চ্যাটার্জি সবাই মিলে এসে উদ্বোধন করলাম।
कोई भी समस्या होगा, पांच आदमी माठ में प्रवेश जो भी टीम से करेगा वो टीम क्वालिफाई हो जाएगा। और इस टीम में सिर्फ अपना ही कास्ट का लड़का लोग खेले, दूसरे कास्ट का ना खेले, क्योंकि अलीपुर में भी खेला हुआ था तो एक दो नामे पे हम लोग मना किया, बाद में बैठाया गया।
তাদের খেলাটা যাতে সুস্থ স্বাভাবিকভাবে হয় এবং খুব ভালো উদ্যোগ, তারা এরকম নিজেদের মধ্যে একটি খেলাধুলার আয়োজন করেছে।
इसलिए इस खेल में अपना ही कास्ट का लड़का खेले।
আমি এই খেলার সফলতা কামনা করছি এবং আগামী দিনে আরও বড় মাপের এই খেলা হোক, আমরা সর্বতোভাবে সহযোগিতা করব
और लॉटरी का जो खेला हुआ है, एक से आठ तक लॉटरी होगा, एक से साथ दो खेलेगा और।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন eight nine seven two one one eight nine nine three অথবা eight one one six seven seven four six two nine এই নম্বরে।
যাতে হয়, আর যারা বাইরের থেকে খেলতে এসছে তাদের যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয় তোমরাই সেটা দেখবে। এবং বন্ধুত্বপূর্ণ খেলা, খেলায় হার জিত থাকবে এবং প্রত্যেকটা টিম যারা অংশগ্রহণ করেছে তাদের প্রত্যেককে শুভকামনা থাকলো, তাদের সবাইকে শুভেচ্ছা থাকলো। আমরা সবসময় তোমাদেরকে সহযোগিতা করি। আজকেও বিভিন্নভাবে পৌরসভা, তোমরা পৌরসভার পরিবার, আমরা যেমন পৌরসভায় আছি তোমরাও আমাদের পরিবার, একটা পরিবারের সদস্যরা। তোমরা খেলা চালিয়েছো, আমরাও যতটা সম্ভব তোমাদেরকে সহযোগিতা করার চেষ্টা করেছি এবং আগামী দিনেও তোমরা এই খেলাধুলা বজায় থাকবে। আজকে ফুটবল হচ্ছে।